এতদিন শুধু চীন, জাপানের মতো দেশেই চালক ছাড়া ট্রেনের কথা শোনা গেছে। এবার তা দেখা যাবে দিল্লিতেও। তবে 3 মাস অপেক্ষা করতে হবে। তারপরেই দিল্লির ম্যাজেন্টা লাইনে পশ্চিম জনকপুরী থেকে বোটানিক্যাল গার্ডেন পর্যন্ত চলবে চালকবিহীন train. Delhi metro rail corporation থেকে জানা গেছে, চলতি জুনেই এ ট্রেন চালু হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত তা সম্ভব হয়নি। সবকিছু ঠিক থাকলে আগামী অক্টোবরেই চালকবিহীন ট্রেন চালুর বিষয়ে আশা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। ডিএমআরসি এর এক মুখপাত্র জানিয়েছেন, কালকাজি থেকে বোটানিক্যাল গার্ডেন অর্থাৎ ১৩ কিলোমিটার পথে ট্রায়াল রান শুরু হয়েছে। পাশাপাশি পশ্চিম জনকপুরী থেকে ইন্দিরা গান্ধী বিমানবন্দর মেট্রো স্টেশন থেকে ১০ কিলোমিটার রুটেও শুরু হয়েছে ট্রায়াল রান। দুটি রুটেই মেট্রো রেলের নিরাপত্তা পর্যবেক্ষণ করা হচ্ছে। সমস্ত দিক খতিয়ে দেখার পরই এ পরিষেবা চালু করা হবে। প্রথম রুটে অক্টোবরে এবং দ্বিতীয় রুটে আগামী বছরের মার্চের মধ্যেই চালকবিহীন মেট্রো পরিষেবা চালু করার পরিকল্পনা রয়েছে। শুধু এ দুটি রুটেই নয়, আগামী মার্চের মধ্যেই পিঙ্ক লাইনেও চালকবিহীন মেট্রো চালু করার কথা ভাবছেন মেট্রো কর্তৃপক্ষ। চালকবিহীন মেট্রোগুলিতে উচ্চ পর্যায়ের সক্রিয় যন্ত্র এবং আনঅ্যাটেন্ডেন্ট ট্রেন অপারেশন বা পরিচালকহীন ট্রেন অপারেশন পদ্ধতি রয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।